إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور أوازمها، وشر الأمور محدثتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. وقال الله تبارك وتعالى في موضع آخر: وما أنفقتم من شيء فهو يخلفه وهو خير الرازقين. وقال النبي صلى الله عليه وسلم: لو أنكم توكلون على الله حق توكله لرزقكم كما يرزق الطير تغدو خماصا وتروح بطانا. وقال النبي صلى الله عليه وسلم: إن الصدقة لتطفئ عن أهلها حر القبور، وإنما يستظل المؤمن يوم القيامة في ظل صدقته. কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এই তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার ভেঙে যাবে আশা। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এই তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার ভেঙে যাবে আশা। ও তোর গোনা দিন ফো রাইয়া যাবে, গোনা দিন ফো রাইয়া যাবে, জয়বনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসাই আছো রে মন, কিসের কর আশা?
এ তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার ভেঙে যাবে আশা। ও তোর গোনা দিন ফো রাইয়া যাবে, গোনা দিন ফো রাইয়া যাবে, জয়বনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দেবা তুমি জোরে ধমক, কারে দেবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারে চার ধারে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারে চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে তোমায় দুলার মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। উপস্থিত আজকের আয়োজিত সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, সামনে বসে থাকা দিনদার ইমানদার ভাই ও বাবাজানেরা, পর্দার অন্তরালে মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি, নামাক হালালি করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ধৈর্য সহকারে কোরআনের মাহফিলে বসে কোরআন শোনার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন, সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মোহাব্বতের সাথে ইমানি জজবা বুকে নিয়ে আমরা সকলে, নারী পুরুষ সকলে, ছোট বড় সকলে মিলে মোহাব্বতের সাথে তিনার শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রসুল তাজদারে মাদানী রহমাতুল্লিল আলামিন দয়ার কান্ডারি নবী আহমদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম। কেউ যদি ডেলিগেট খেতে চান তাহলে গিয়ে খেয়ে নেন, এখন ডেলিগেট কাউন্টার বন্ধ হয়ে যাবে। কেউ যদি ডেলিগেট খেতে চান তাহলে এখন খেয়ে নেন, এখন খোলা আছে, কিছুক্ষণ পরে হয়তো বন্ধ হয়ে যাবে।
ভাই, যেনারা ওখানে দাঁড়িয়ে আছেন আল্লাহর ওয়াস্তে এদিকে বসে গেলে হয় না, 5 মিনিট করে বসেন আর চলে যান, কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকেন না। এই যুবক ভাই, একটু এসে আল্লাহর ওয়াস্তে বস, সামনের দিকে বসে যান, সামনের দিকে। আমার সামনের জায়গাটা যদি পূরণ থাকে তো ভালো হয়, ভালো লাগবে। যেহেতু মজলিসে লোক কমে গেছে, এত তাড়াতাড়ি কমে গেল, এটা ভাবার বিষয়। যাই হোক, আজকে আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে কয়েক জায়গা থেকে কয়েকটি সূরাতে কয়েকটা আয়াত পাঠ করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। সে আয়াত এবং হাদিসগুলোকে সামনে রেখে আজকের এক মূল বিষয়, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে শুনিয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা যতটা আমাকে বলার তৌফিক দেবেন তদানুযায়ী আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে ধৈর্য সহকারে শোনার এবং বলার, তারপরে পরে আমল করার তৌফিক দেন। আমরা সকলে একবার বলি আমিন। মা জননী, বুঝতে পারছি আমার মা বোনেদের সংখ্যা বেশি আছে, এটা ধৈর্য সহকারে আপনারা শুনবেন। আজকের আলোচনা হবে যে আমরা বলে থাকি যে আমাদের অভাব পূরণ হচ্ছে না কেন, আমাদের অভাব দূর হচ্ছে না কেন, কেন আমাদের অভাব লেগেই থাকে? আমাদের তো রুজি রোজগারের পথ অনেক রয়েছে, তবুও কেন আমাদের অভাব লেগেই থাকে? একের পর এক, একের পর এক অভাব, টেনশন দূর হচ্ছে না। কি কারণে আমাদের এই অবস্থা?
এই নিয়ে আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তার আগে বলি, আমার আপনার রুজির মালিক কে? কেউ একজন বলেন তো। আল্লাহ। রুজির মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাই নিজে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, হে পৃথিবীর মানুষ, পৃথিবীতে এমন কোনো জীব নেই, এমন কোনো প্রাণী নেই যারা আমি খোদার তাড়না দিয়েছি, যাকে আমি পেট দিয়েছি, এইরকম কোনো প্রাণী নেই যার রুজির দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিই নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে চাইছেন, বান্দা, সমস্ত জীবের রুজির দায়িত্ব আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা নিয়ে নিয়েছি। তো রুজির মালিক হচ্ছেন কে? আল্লাহ তাআলা। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি যাকে ইচ্ছা বেশি দেন আর যাকে ইচ্ছা তিনি কম দেন, তিনি তিনার হিকমতে এটা দান করে থাকেন। কাউকে সমাজে, আমাদের সমাজে, আমাদের মধ্যে কাউকে আল্লাহ ধনী বানিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন। আছে না নেই? আছে তো। কাউকে ধনী, কাউকে গরিব আল্লাহ বানিয়েছেন। এর হিকমত অনেকগুলি রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি তিনার হিকমতে, তিনি তিনার জ্ঞানে, তিনি তিনার হিকমতে কাউকে ধনী কাউকে গরিব বানিয়েছেন। এর হিকমত আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্ণনা করেছেন, সেই দিকে আমি যাচ্ছি না, আমি সংক্ষেপে আপনাদের কথাটি বলে দিয়ে এগিয়ে যাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সমস্ত সব কিছুরই ধনভাণ্ডার আছে। কার কাছে আছে? আল্লাহর কাছে। তাহলে সব কিছুরই ধনভাণ্ডারের চাবিকাঠি কার কাছে আছে? আল্লাহ তাআলার কাছে আছে। তিনি হচ্ছেন রুজির মালিক। তিনি যাকে ইচ্ছা ধনী আর যাকে ইচ্ছা গরিব, তিনি তিনার ইচ্ছা অনুযায়ী বানিয়ে থাকেন, দিয়ে থাকেন। সমস্ত সব কিছুরই ধনভাণ্ডারের মালিক হচ্ছেন কে? আল্লাহ তাআলা। এবারে আমি আপনি বলে থাকি যে আল্লাহ, আমার তো রুজি রোজগারের সব কিছু আছে, আমি খাটতে পারছি, উপার্জন করছি, তবুও কেন রুজিতে বরকত নেই, আমার অভাব পূরণ হচ্ছে না। এ বাবা বলে যায়, যদি আপনার রুজিতে আল্লাহর পক্ষ থেকে বরকত থাকে তাহলে অল্পতে আপনার প্রয়োজন পূরণ হয়ে যাবে, অল্প টাকাতেই আপনার অভাব ঘুচে যাবে, অঢেল সম্পদের প্রয়োজন পড়বে না। আর যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার কাছ থেকে বরকত উঠিয়ে নেন, বরকত যদি আপনার উপার্জনে, আপনার গাড়িতে, বাড়িতে, আপনার টাকা পয়সাতে না থাকে, তাহলে আপনার কোনো দিন শান্তি হবে না, অভাব লেগেই থাকবে। যদি বরকত থাকে অল্পতে অভাব পূরণ হয়ে যাবে। আজকে আপনাদেরকে আমি আলোচনা দিয়ে যাব কি করলে, কি এমন সোনামানি, কি এমন আমল আমি আপনি ধরে রাখলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার রুজি রুটিতে বরকত দেবেন। কেন আমাদের রুজি রুটিতে বরকত নেই? কবি বলেছেন, হাতে দই পাতে দই তবু বলে কই কই। এর মানে হচ্ছে যে তার রুজি রুটিতে বরকত নেই। আমরা হাই হাই, নাই নাই, চাই চাই, খাই খাই সদাই করতে থাকি।